প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে নোয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান পদপ্রার্থী জনাব AKM Shamsuddin Jain ভাই, সেই জেন ভাইয়ের নির্বাচনীয় কার্যক্রম চলছে। দেখতে পাচ্ছেন ৬ নং নোয়াখালী ইউনিয়নের মানবিক মেম্বার ৪ নম্বর ওয়ার্ডের যিনি দুইবার মেম্বার হয়েছেন জনাব মিজানুদ্দিন মিজান ভাই, ওনার ওয়ার্ক করে যাচ্ছেন। প্রিয় দর্শক দেখছেন একেবারে পুরা এলাকা জুড়ে।
মার্কা আছে নি?
মার্কা আছে নিও।
স্লোগান দে রে, এই স্লোগান দে। আনারস, আনারস, আলজিয়ান ভাই, আলজিয়ান ভাই। আনারস, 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 আনারস,
আনারস, আনারস,
আনারস।
আনারস।
এই আনারস, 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 আনারস।
নোয়াখালী সদর উপজেলার যিনি চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন দ্বিতীয়বারের মতো জনাব AKM Shamsuddin Jain ভাইয়ের নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, লিফলেট বিতরণ করছেন। দেখছেন ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের মিজান মেম্বারের নেতৃত্বে। প্রিয় দর্শক দেখছেন।
কত
সুন্দর, আরো জোরে, জোরে বলেন, আরো সুন্দর,
আনারস।
জান ভাই।